ডানে বামে তো কাউকে দেখতেছি না, দুইটা বিড়ি টান দিয়ে লই দেখি, এরপর তো খাওন যাইব না। সামনে তো রমজান মাস আসতাছে, সারা বছর তো মেলা পাপ করলাম, রমজান মাসে তিরিশটা রোজা রাইখা ভালো হয়ে যামু। জীবনে তো অনেক কিছুই করলাম, এরা আম চুরি করলাম আর ডাব চুরি করলাম, কাঁঠাল চুরি করলাম। এই রমজান মাসে তবা কইরা ভালো হয়ে যামু, এলাকার মধ্যে ভালো ছেলে হয়ে যামু। এ বন্ধু, তখন থেকে দেখিছু তুই ফসর ফসর গুজুর গুজুর কি জানি করতাছিস। বন্ধু ভাবতাছি সারা জীবন তো অনেক কিছুই খারাপ কিছু করলাম, এখন ভালো হয়ে যামু, তবা কইরা ভালো হয়ে যামু। সেই দিন মসজিদের ইমাম সাহেব ভালো বয়ান দিল, খারাপ কাজের পরিণতি কি এগুলো সব বললো, হ্যাঁ কারণে ভাবতাছি এখন। হ্যাঁ বন্ধু তাই তো, তুই তো ঠিকই করছু। আমি তো এখন কইরা ভাইবা দেখি নাই যে আমরা জীবনে যে কত খারাপ করলাম, এখন ভালো হয়ে যামু, ভালো হয়ে যামু, আর খারাপ কাজ করবো না, নামাজ পড়মু দোস্ত, ঠিক আছে তাই না দোস্ত? তাই করমু সামনে।